আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের 127 এবং 128 নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সেগুলো পূরণ করব। তো এখানে দেখো তোমাদের হচ্ছে তোমরা যেখানে সাত, ঠিক আছে, যে কবিতাটি তোমরা পড়েছো এই কবিতা থেকে তোমাদের 6.1.9 জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি, এটি হচ্ছে তোমাদের 127 নম্বর পেজ। তো তোমরা যেখানে সাত, ঠিক আছে, কবিতার আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলো উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। এক নম্বর প্রশ্ন যেটি বলা আছে যে আমি এই বাংলার পারে রয়ে যাব, কবি কেন এমন কথা বলেছেন, ঠিক আছে, একটি প্রশ্ন। এবং দ্বিতীয় নম্বর প্রশ্ন যেটি করা আছে যে দেশপ্রেম সম্পর্কে তোমার ধারণা কি, এ কবিতায় কিভাবে দেশপ্রেম প্রকাশ পেয়েছে। একই সাথে তিন নম্বর প্রশ্ন যেটি আছে, বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের কোন দিকগুলো তোমার ভালো লাগে বা খারাপ লাগে, ঠিক আছে, একটা ইতিবাচক একটা কি নেতিবাচক, ভালো লাগা ইতিবাচক আর নেতিবাচক খারাপ লাগা। তো এগুলো আমাদেরকে লিখতে হবে খুব ছোট করে। তো এখানে যেহেতু তোমরা বইয়ের মধ্যে লেখো, খুব ছোট করে আনসারগুলো লিখবে বা তৈরি করেছি ওইভাবেই তোমরা লিখবে। আর এটি অবশ্যই তোমাদের এই কবিতাটি জীবনানন্দ দাশের লেখা। এবং তোমাদেরকে আরেকটি কথা বলি, প্রায় সময় বলা হয় যে কোন কবির মাও একজন কবি ছিলেন, ঠিক আছে, এই যে জীবনানন্দ দাশের মাও কিন্তু একজন কবি ছিলেন, তিনি হচ্ছেন কুসুম কুমারী দাশ, ঠিক আছে। তো তিনিও কিন্তু কবিতা লিখতেন। তো যা হোক, এই হচ্ছে বিষয়। জীবনানন্দ দাশের কবিতা তোমরা যেখানে সাত, এই কবিতাটি অবশ্যই একটু পড়ে নিবে। তোমরা যেখানে সাত চলে যাও, আমি এই বাংলার পারে রয়ে যাব, দেখিব কাঁঠাল পাতা জড়িতেছে ভোরের বাতাসে, ঠিক আছে, এটি অবশ্যই একটু পড়ে নিবে, পড়ার পর হচ্ছে ছকগুলো পূরণ করবে। তো চলো আমরা হচ্ছে 6.1.9 এই ছকটা পূরণ করি। এক নম্বর প্রশ্ন, এ বাংলায় আমি এ বাংলার পারে রয়ে যাব, কবি কেন এমন কথা বলেছে? এই কথাটুকু কিন্তু কবিতা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, আমি এই বাংলার পারে রয়ে যাব। তো যাই হোক, আনসারটা আমরা দেখি, আমরা আনসারটি এভাবে লিখতে পারি, আমি এই বাংলার পারে রয়ে যাব, কবি একথা বলেছেন কারণ তিনি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসেন, তাই সবাই এই দেশ ত্যাগ করলেও তিনি এদেশেই রয়ে যেতে চেয়েছেন। তিনি ভোরের বাতাসে কাঁঠাল পাতা ঝরে পড়া দেখতে চেয়েছেন, সন্ধ্যাবেলার শালিকের হিজল বনে লুকানো দেখতে চেয়েছেন, ঠিক আছে, গৃহবধূর হাঁস ধরে নিয়ে বাসায় ফেরা, তারপর কুয়াশার ভিতরে নিরুদ্দেশে হারিয়ে যাওয়া দেখতে চেয়েছেন। তিনি জানেন এসব তিনি খুঁজে পাবেন বাংলার তীরে, তাই তিনি এদেশে ত্যাগ করে অন্য কোথাও যেতে চাননি, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের আনসার, এটা হচ্ছে এখানে সঙ্গে লিখে দিবে তোমরা সুন্দর করে। দুই নম্বর প্রশ্ন দেখো কি বলা আছে যে দেশপ্রেম সম্পর্কে তোমার ধারণা কি, এই কবিতা কিভাবে দেশপ্রেম প্রকাশ পেয়েছে। প্রথম কথা হচ্ছে আমার ধারণাটা কি, সেভাবে হচ্ছে আমরা দুই লাইনে লিখবো, এবং এই কবিতায় কবি কিভাবে দেশপ্রেম প্রকাশ পেয়েছে সেটাও লিখতে হবে। তো দুই নম্বর প্রশ্ন খেয়াল করো যে দেশপ্রেম হলো নিজের দেশের প্রতি, জাতির প্রতি, ভালোবাসার প্রতি গভীর আকর্ষণ অনুভব করা, দেশের প্রতি প্রবল অনুরাগ, নিবিড় ভালোবাসা অনুতাপকে দেশপ্রেম বলে। তো আমার মতে জন্মভূমির স্বার্থে নিজকে উৎসর্গ করার সাধনী দেশপ্রেম। তো তুমি এখান থেকে লিখবে, ঠিক আছে, এই পর্যন্ত না লিখে এখান থেকে লিখবে যেন আমার মতে জন্মভূমির স্বার্থে নিজেকে উৎসর্গ করার সাধনী দেশপ্রেম। এই কবিতায় বাংলাদেশের প্রকৃতির প্রতি ভালোবাসার প্রকাশের মাধ্যমে কবির দেশপ্রেম প্রকাশ পেয়েছে। তাই প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবেসে কবি আমৃত্যু এদেশে রয়ে যেতে চেয়েছেন, ঠিক আছে। তো তুমি এখান থেকে আমার এখান থেকে চেয়েছেন এ পর্যন্ত লিখে দিবে, ঠিক আছে। ছকটা ছোট করে তুমি লিখতে পারো। দেন হচ্ছে সর্বশেষ 3 নম্বর প্রশ্ন, যেটি বলা আছে বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের কোন দিকগুলো তোমার ভালো লাগে বা খারাপ লাগে, তাই না? তো আমরা এইভাবে লিখতে পারি, ষড় ঋতুর দেশ বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। এদেশের সবুজ বনানী, নদ নদী, পাহাড় পর্বত, বিস্তীর্ণ সমুদ্র সৈকত দেখে আমার চোখ জুড়িয়ে যায়। এদেশে 12 মাসে 6টি ঋতু অনন্য বৈশিষ্ট্য নিয়ে আগমন করে এবং অনাবিল সৌন্দর্য উপহার দেয়। প্রতিটি ঋতুর প্রকৃতির পরিবর্তন হয়, ক্ষণে ক্ষণে আকাশ রং বদলায়। প্রকৃতি এ পরিবর্তন আমার হৃদয় আনন্দে ভরিয়ে তোলে। গ্রীষ্মের প্রচণ্ড রোদের সঙ্গে অর্থাৎ হাতিমের স্নিগ্ধ ছায়া, বর্ষার হৃদয় আকুল করা বর্ষণ, শরতের স্নিগ্ধ সাদা কাশফুল আর নীল আকাশ, হেমন্তের নতুন ফসলের গন্ধ, নবান্ন উৎসব, শীতের রিক্ত পিঠে পুলিশ খাওয়ার ধুম আর বসন্তের ঝিরিঝিরি বাতাস আর রঙিন প্রকৃতি আমার এই দেশের প্রতি ভালোবাসা বহুগুণে বাড়িয়ে তোলে, ঠিক আছে। তো তুমি চাইলে ছোট করে লিখতে পারো, ঠিক আছে। কীরকম, এখান থেকে তুমি হচ্ছে জুড়ে যাই এ পর্যন্ত লিখতে পারো, আর শেষে হচ্ছে তুমি এখান থেকে অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত লিখতে পারো, ঠিক আছে। এখান থেকে এ পর্যন্ত লিখতে পারো, অথবা চাইলে তুমি আরো ছোট করে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা অন্য একটা কবিতার দেখব, আশা যে কবিতাটি, অর্থাৎ সিকান্দার আবু জাফরের যে কবিতাটি রয়েছে, এই কবিতাটি আমরা হচ্ছে যে সমাধান সেটি দিব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।